হাই গাইস, আজকে তিরিশে মার্চ আর আজকে অন্ধ্রপ্রদেশে নববর্ষ। আমাদের যেমন পশ্চিমবাংলায় পয়লা বৈশাখে নববর্ষ বানায়, আর এইখানে তিরিশে মার্চ নববর্ষ বানায়, নতুন বছর। আর নতুন বছরে বৌদি নতুন শাড়ি টাড়ি পরে এসছে আমাদের বাড়িতে। নতুন বছরে নতুন জামা কাপড় শাড়ি টাড়ি পরেছে। আমরা যেরকম পয়লা বৈশাখে নতুন জামা কাপড় শাড়ি টাড়ি পরি, ওরকম বৌদি পরে এসছে আমাদের বাড়ি। আর এখন আমি বৌদিকে শুভ নববর্ষ জানাবো তেলুগুতে। আর জানো গাইস, বৌদিকে তেলুগুতে কি বলে? ওদিনা বলে। আমি বৌদিকে তেলুগুতে ওদিনা বলবো আর জিজ্ঞাসা করব যে বৌদি তোমার বাড়ি কোথায়, তোমার গ্রামের নাম কি, সব জিজ্ঞাসা করব। ওদিনা, happy Ugadi.
Thank you, same to you.
আমি জিজ্ঞাসা করলাম শুভ নববর্ষ। আর মি పేరేంటి?
నా పేరా కృష్ణవేణి.
বৌদির নাম কৃষ্ণাবেণী। মি ఊరు ఎక్కడ?
మాది చిత్తూరు జిల్లా శ్రీకాళహస్తి.
বৌদির গ্রাম হচ্ছে শ্রীকালাহস্তি, চিত্তুর জেলা। আজকে বৌদিদের শুভ নববর্ষ তেলেগুদের, আর কালকে মুসলমানদের ঈদ, দুটোই একসঙ্গে পড়েছে পান্ডাকায়। বাই সবাইকে, ভিডিওকে ভালো।